শারদীয়া উৎসব এসে গেছে, মানে আমাদের দুর্গাপুজো। বাঙালিদের সবথেকে বড় পুজো হচ্ছে দুর্গাপুজো। আমরা প্রত্যেকেই এই সময় কিন্তু অনেক এক্সাইটেড হয়ে যাই, আমরা নিজেদেরকে কিভাবে সাজাবো আর ঘর বাড়ি কিভাবে সাজাবো। নিম্নবর্তী থেকে উচ্চবর্গ সকলেই কিন্তু নিজের বাড়ি নিজের মতন করে সাজায়। তো আমিও চেষ্টা করব যে আমার বাড়িটাও আমার মতন করে সাজিয়ে নিতে। আজকে তোমাদের সাথে আমি এমন তিনটে DIY share করব যেগুলো কিন্তু করা খুবই সহজ, তোমরা একবার দেখলেই করতে পারবে। এইগুলো কিন্তু পুরনো জিনিস দিয়েই তৈরি করেছি। আর দেখো, প্রত্যেকেই চায় নিজেদের সাধ্য অনুসারে নিজেদের ঘর বাড়িকে সুন্দর করে সাজাবার। তো আমার একটা চেষ্টা, যেটা হয়তো তোমাদেরকে ভালো লাগবে। তো আমি কিভাবে করলাম সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করছি, আশা করব ভালো লাগবে। এই DIYগুলো করার জন্য আমি কিছু পুরনো কাপড় নিয়েছি। তোমরা synthetic কাপড়, সুতির কাপড়, যেটা ইচ্ছা নিতে পারো, টুকরো কাপড়। তো দেখো, আমি এখানে শাড়িটাকে তিন ভাগে ভাগ করেছি। তো এইভাবে ভাগ করে আমি তিনটে রোল করে নিয়েছি। পুরো শাড়িটা ছেঁড়া তোমাদেরকে দেখালাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এবারে দেখো, উপরটাতে আমি বেঁধে নিয়েছি আর তিনটেকে এইভাবে রোল করে নিয়েছি। কেন রোল করলাম বলো তো? কারণ আমি যে এখানে বেনুনিটা করব, এটা করতে গেলে কিন্তু দেখবে এগুলো একে অপরের সাথে জড়িয়ে যাবে আর করতে কিন্তু খুব অসুবিধা হবে। আমি চেষ্টা করি তোমাদের কাছে সহজ সরলভাবে যেটা তোমরা করতে পারো। তো দেখো, আজকে আমি দুটো DIY দেখাবো, যেটা তোমরা কিন্তু মেশিন ছাড়াই করতে পারো। আর বেনুনি দেখো, আমরা সকলে চুলে করি, তো আমরা জানি বেনুনি কি করে করতে হয়। তো দেখো, সবগুলোকে আমি বেনুনি করে নিয়ে চলে এসেছি। আর এখানে আমি synthetic কাপড়ের কিছুটা বেনুনি করেছি আর কিছুটা কটন কাপড়ের। তো দেখো, এটাকে আমি কিভাবে রোল করছি। তোমরা হয়তো অনেকেই এটা করতে জানো, আর এটা কিন্তু খুব কাজের, তোমরা জানো। আর যারা জানো না, তারা একটু দেখে নাও। তো দেখো, আমি এখানে এটাকে এইভাবে রোল করতে থাকবো আর ছুঁচ সুতো দিয়ে সেলাই করতে থাকবো। এটা এতটা সহজ, আর করতে থাকলে তোমরা বুঝবে এটা কতটা ইজি, আর করে নেওয়ার পরে এটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়। তো দেখো, আমি এখানে মোটা ছুঁচ সুতো নিয়েছি, দিয়ে পুরোটাকে এরকম করে রোল করতে থাকবো। ঠিক দেখো, এইভাবে আমি রোল করব আর সেলাইটা করতে থাকবো। খুব সহজেই এটা হয়ে যাবে, আর এটা করতে কিন্তু খুব একটা সময় লাগে না।
এইভাবে দেখো পুরোটা করে নেওয়ার পরে পেছন দিকটা দেখতে পাচ্ছ একটু সাদা সুতো দেখা যাচ্ছে, কোনো অসুবিধা নেই, কিন্তু উপরটা কিচ্ছু দেখা যাবে না। এখানে দেখো আরেকটা কাপড় আমি এখানে জয়েন করব। জয়েন করার জন্য এরকম করে ছুঁচ সুতোটাকেই আমি এর মধ্যে অ্যাডজাস্ট করে নিচ্ছি। এইভাবে দেখো অ্যাডজাস্ট করার পরে আমি আবার এটাকে রোল করে ঘুরোতে থাকবো। তো দেখো পুরোটাই আমার হয়ে গেছে। আর এখানে যে এক্সট্রাটা আছে, যতটুকু লাস্ট আছে ওটা আমি একটুখানি তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। পুরোটা দেখো কিভাবে আমি সেলাই করে নিলাম। আর এর জন্য কিন্তু মোটা সুতো নেবে, এমনি নর্মাল সুতোটা নেবে না, এরকমের মোটা সুতো নিলে এটা কিন্তু আর খুলবে না বা ছিঁড়বে না। তো দেখো কতটা সহজে, এটা কিন্তু তোমরা বিভিন্ন সাইজের বানাতে পারো, ছোট বড় বিভিন্ন সাইজের। তো মানে দুটো তিনটে শাড়ি থাকলে কিন্তু অনেক বড় হবে, শাড়ি যদি ছিঁড়েও গেছে তাতেও কোনো অসুবিধা নেই। তো এই আইডিয়াটা প্রথম। এবারে সেকেন্ড আইডিয়াটায় চলে যাই। তো সেকেন্ড আইডিয়াটার জন্য দেখো আমার কাছে কিছু টুকরো কাপড় ছিল, বিভিন্ন কালারের নিতে হবে। আর এখানে একটা আমি বাটি নিয়ে নিয়েছি, তোমরা মেজারমেন্টের জন্য যে কোনো বাটি নিতে পারো। আর দেখো আমি এইভাবে বাটিটা বসিয়ে দিয়ে জাস্ট খালি গোল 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 করে নেব। আর এইটা করার জন্য কিন্তু আমাকে অনেক লাগবে, তো সেই জন্য তোমরা কিন্তু বিভিন্ন কালারের ইউজ করতে পারো। তো আমার কাছে যেমনি যেমনি কাপড় ছিল সবগুলোকে আমি এমনিভাবেই ইউজ করব। তো একটা করে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে করলাম। আর সব দেখাতে গেলে তো অনেক বড় হয়ে যাবে ভিডিও, তো সেই জন্য দেখো আমি ছুঁচ সুতো নিয়ে নিয়েছি আর এটাকে জাস্ট রান সেলাই দিয়ে পুরো গোল করে ঘুরিয়ে নিচ্ছি। আসলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ কিভাবে করছি, আশা করি তোমরা বুঝতেও পারছো। এরপরে দেখো এটা একটা বাটির মতন হয়ে গেল। এবারে আমি এর মধ্যে synthetic ফাইবার যেটা আছে এটা আমি ভরবো। আর যদি তোমাদের কাছে synthetic ফাইবার না থাকে বা টেডি বিয়ারের কোনো ফাইবার থাকে ওটাও ভরতে পারো, বা ছোট ছোট কাপড়ের টুকরোও কিন্তু এর মধ্যে ভরে দিতে পারো। আর এই synthetic ফাইবার খুব কম দামেই বাজারে পাওয়া যায়, তোমরা এনে রাখতে পারো। এতে কিন্তু অনেক রকমের সুন্দর সুন্দর জিনিস বানানো যায়। তো দেখো এইভাবে আমি এর মধ্যে পুরোটা ঢুকিয়ে দিচ্ছি আর দিয়ে এরপরে আমি এটাকে টান দেব, তো এটা একটা বলের মতন হয়ে যাবে। আর এখানে আমি এর মুখটা বন্ধ করে দেব। এটা যতটা কঠিন লাগছে বা লাগছে অনেকক্ষণ টাইম লাগবে, কিন্তু একদমই না, টাইম তো অবশ্য লাগবে, কিন্তু এটা করতে কিন্তু খুব ভালো লাগবে। তোমরা বসে আছো তখন কিন্তু এগুলো করে নিতে পারো। তো দেখো আমি অনেক বল কিন্তু বানিয়ে নিয়ে চলে এসেছি। এবারে যদি এটাও কম পড়ে তাহলে কিন্তু আরও আমাকে বানিয়ে নিতে হবে। তো এবারে এটাকে অ্যারেঞ্জ করব, এটা কি কার উপরে অ্যারেঞ্জ করব তোমাদেরকে বলে দিই। তো দেখো কত সুন্দর লাগছে বলগুলো, আর একই সাইজের হয়েছে সবগুলো, কারণ একই মেজারমেন্টে করেছি। আর এখানে আমি নিয়ে নিচ্ছি জিন্সের একটা প্যান্ট।
তো প্যান্টের আধা অংশটা আমি কেটে নিয়েছি। আর এই যে সবসময় এগুলো করার জন্য এর যে শক্ত শক্ত পার্টগুলো আছে ওইগুলোকে আমাদেরকে কেটে বাদ দিয়ে দিতে হবে, কারণ এই শক্ত পার্টে আমি কিন্তু ছুঁচ সুতো দিয়ে সেলাইও করতে পারবো না, তখন কিন্তু খুব অসুবিধা হবে। সেই জন্য এই শক্ত পার্টগুলোকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। দিয়ে দেখো আমি এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এই একটা পায়ের আধা অংশ ঠিক সেম আরেকটাও আমাকে নিতে হবে। এরপরে দেখো এই মাঝখানে যে শক্ত অংশটা থাকে ওটাও আমি কেটে বাদ দিয়ে দিলাম। এবারে আমার কাছে দুটো পিস আমি এখানে পেয়ে গেছি। তো দেখো এরকম করে এটা কি হলো, তো একদম নরম হয়ে গেল, এখানে আমার সেলাই করতে সুবিধা হবে। এরপরে দেখো এটাকেও আমি খুলে নিচ্ছি। এরপরে আমি এর সাথে একে অপরের উপরে বসিয়ে দিচ্ছি। আর ঠিক সেমভাবেই আমি আরও যে প্যান্টটা আছে এটা অ্যাডজাস্ট করে আমি লাগিয়ে দেখিয়ে দিলাম। তোমরা কিন্তু বিভিন্ন সাইজের বানাতে পারো, ছোট বড় সেটা তোমাদের উপর ডিপেন্ড করছে। আমি একটু বড় বানাতে চাইছিলাম, তো আমি এতটাই নিলাম। আর এবারে এটাকে ডবল ফোল্ড করে দেবো। তো আমি প্রতিটা জিনিস তোমাদেরকে চেষ্টা করি পুরোটাই জানাবার, যাতে তোমরা যখন করতে যাবে কোনো রকম অসুবিধা না হয়। এরপরে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি এখানে কিভাবে ড্র করছি। তো জাস্ট তোমরা যদি চাও একটা কাগজ কেটেও কিন্তু এরকম করতে পারো। তো আমি কাগজ কেটে করছি না, আমি ডাইরেক্ট এই কাপড়ের মধ্যেই করে দিচ্ছি। তো এবারে আমি এটাকে এইভাবে কেটে নেব। আশা করি তোমরা বুঝতে পারছো এটা একটা হার্ট শেপের মতন হয়ে গেল। এবারে আমি এগুলোকে এর মধ্যে অ্যারেঞ্জ করব। তো দেখো তোমরা তোমাদের হিসেব মতন কিন্তু এটাকে সুন্দর করে অ্যারেঞ্জ করতে পারো, আগে মানে যেরকম কালার তোমাদেরকে দরকার। আর আমার না কালারগুলো মানে ঠিক ছিল না, মানে কোনো কাপড় কম ছিল, কোনো কাপড় বেশি ছিল, যেমনি বল হয়েছে আমি সেমনি কিন্তু অ্যারেঞ্জ করছি। এমনি না যে তোমাদেরকে প্যাটার্ন দিয়েই করতে হবে, তোমাদের যেরকম ইচ্ছা হবে করতে পারো, এটা কিন্তু এমনি সুন্দর লাগবে দেখতে। তো দেখো তোমরা যখন করবে, আর এইভাবে কিন্তু এটাকে কিন্তু হাত দিয়েই করতে হবে, এটা কিন্তু কোনো উপায়ে মেশিনে করা যাবে না। তো আমি এরকম করে মোটা ছুঁচ সুতো নিয়েছি, দিয়ে দেখো এটার ভেতর থেকে একবার এরকম করে ঢুকিয়ে এগুলোকে সিকিওর করছি। আর তোমরা চাইলে গ্লু গান দিয়ে করতে পারো, কিন্তু গ্লু গান দিয়ে আমি এই জন্য করলাম না যে কারণ ওটা টিকসই হবে না। আর এইভাবে যদি আমি করি তো তাহলে কিন্তু জীবনেও খুলবে না, যতক্ষণ না আমি কেটে কেটে বার করে দিচ্ছি। তো দেখো আরও বল আমাকে বানাতে হলো, কারণ আমি তখন দেখলাম যে এতগুলো বলে কিন্তু হবে না, তো সেই জন্য আমি আরও বলগুলো বানিয়েছি। আর একটু তো সময় অবশ্যই লেগেছে, কিন্তু যখন এটা কমপ্লিট হয়েছে তখন কিন্তু আমার মনটা খুশি হয়ে গেল যে হ্যাঁ, আমার এতটা পরিশ্রম ব্যর্থ হয়নি, আর এটা কিন্তু দেখতে খুবই ভালো লাগছিল।
এবারে তোমাদেরকে ভালো লাগছে কিনা এটা তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে সত্যি এটা ভালো হয়েছে কিনা। তো দেখো, প্রত্যেকটা ভিডিওই আমি মন দিয়ে পরিশ্রম করে বানাই, আর আশা করি তোমাদেরকেও ভালো লাগে। আর এটা দেখো এতটা কিউট লাগছিল যে আমাকে লাগছিল যে হ্যাঁ, আমি এত রাত পর্যন্ত এগুলোকে করলাম, হ্যাঁ করার পরে যেন এটা এত সুন্দর হয়ে উঠেছিল, মনে হচ্ছে যেন দেখতে থাকি। তো দেখো একদম কোনো হার্ড কিছু না, খুব ইজিভাবেই কিন্তু এটা হয়ে যায়। আর হওয়ার পরে কিন্তু এর লুকটা এতটা সুন্দর লাগে আর বলে বোঝাতে পারবো না। তোমরা একবার করে দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। আর তোমরা কিন্তু এটা বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারো। এটা কিন্তু table mat হিসাবেও ব্যবহার করতে পারো বা যে কোনো একটা জায়গায় রেখে দিতে পারো, তাহলেও কিন্তু দেখতে বেশ ভালো লাগবে। আমি আজকে তো তোমাদেরকে দেখালাম যে আজকে আমি এটাকে টেবিল ম্যাট হিসাবেই ব্যবহার করলাম। তো দুর্গাপুজোতে নিজেদের ঘরবাড়ি সাজাবার জন্য এরকম ছোট্ট ছোট DIYগুলো কিন্তু তোমরা করতেই পারো। এরপরে দেখো নেক্সট আইডিয়াতে চলে আসবো। এবারে নেক্সট আইডিয়ার জন্য এই যে দুপাট্টাটা দেখছো, এটা আমি আগে DIY করেছিলাম, আর তার কিছুটা অংশ বেঁচে ছিল, সেটাই আমি নিয়ে নিয়েছি। ডবল ফোল্ড করে দিলাম। ডবল ফোল্ড করার পরে দেখো আমি এখানে একটা পাতার মতন শেপ দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের ইচ্ছে মতন ফুল পাতা যা ইচ্ছা দিতে পারো। এরপরে দেখো আমি এটাকে এইভাবে কেটে নেব। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে আমি কিভাবে ড্রটা করেছি। আর তোমরা যদি ডাইরেক্ট কাপড়ে না করতে চাও, একটা চার্ট পেপারে করে নেওয়ার পরে তারপরে এর উপরে বসিয়ে কিন্তু করতে পারো। আর এখানে আমি ইউজ করেছি সিমেন্টের বোরা। তো সিমেন্টের বোরা যদি তোমাদের কাছে না থাকে, চালের ব্যাগ, আটার ব্যাগ কিছু একটা নিতে পারো, যাতে এর মধ্যে একটুখানি শক্ত এরকম যেন হয়। এরপরে আমি এটাকে একটু অ্যাপ্রক্সিমেটলি কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এই যে দেখছো, এই যে ফোম শিটটা, এটা একদম খারাপ হয়ে গেছিলো, এটা আমাকে ফেলেই দিতে হতো, কারণ আমি এটা টাকা দিয়ে কিনে এনেছি, ফেলতে কিন্তু ইচ্ছে করছিল না। তা আমি বললাম এটা দিয়ে কি করা যায়, কি করা যায়। তো একটা আইডিয়া বার করলাম যে হ্যাঁ, এটা এর ভেতরে ঢুকিয়ে দিত। আর দেখো ফোম শিটটা যখনই কোনো জিনিসের ভেতরে দেবে, ওটার লুক কিন্তু খুব সুন্দর এসে যায়। তো আমি যখন করছিলাম ভাবিনি যে এটা এত ভালো লাগবে, কিন্তু আমি বললাম না ভিডিওটা করি, যদি ভালো হয় তাহলে আমি দেবো, আর যদি না হয় তো তাহলে এটা ক্যান্সেল করে দেবো। তো দেখো এইভাবে আমি এটাকে অ্যারেঞ্জ করে রাখলাম। তো তোমরা দেখতেই পেলে আমি কিভাবে পাতাটা কেটেছি। আর এটা একটার উপরে একটা আমি দিয়ে দিলাম, তার কারণ নাহলে পরে এই কাপড়টা তো অনেক পাতলা ছিল, ফোম শিটটা দেখা যাচ্ছিল। এবারে দেখো তিনটাকে অ্যারেঞ্জ করে রেখে দিচ্ছি। এবারে আমি এখানে বল পিন নিচ্ছি। বল পিনটা দিয়ে দিলে কি হবে, এটা একদম সুন্দর করে বসে যাবে। যখন আমি এটা সেলাই করব তখন কিন্তু নড়চড় হবে না। আর এইটাও তোমরা কিন্তু হাতে সেলাই করতে পারো, কিন্তু আমার সময়টা অনেকটা হয়ে গেছিলো, আর ভিডিও আমাকে দেওয়ার ছিল, সেই জন্য আমি এটাকে আজকে মেশিনেই করব। তো দেখো এইভাবে অ্যারেঞ্জ করে নেওয়ার পরে আমি এটা মেশিনে সেলাই করে নিয়ে চলে এলাম। এবারে এর যে বল পিনগুলো আছে এগুলোকে খুলে বার করে দিয়েছি। আর এই যে বাইরের পার্টটা আছে এটা দেখো এইভাবে কেটে দেবে। কোনো জিনিস যখন তোমরা এইভাবে করবে তো দেখবে এইভাবে যখন তোমরা করবে এর ফিনিশিংটা কিন্তু খুব ভালো আসে। তো দেখো খুব সিম্পল আইডিয়া, এগুলো তো আমরা ফেলেই দিই এই জিনিসপত্রগুলো, ভাবি না যে এগুলো কিছু কাজের। এরপরে দেখো এর যে পাতার মধ্যে শিরা থাকে ওরকম ওরকম করেই আমি সেলাই করে নিয়েছি। আর নিচে প্লাস্টিকটা দেখা যাচ্ছিল, ভালো লাগছিল না, সেই জন্য এক্সট্রা একটা কাপড়কেও অ্যাড করে দিয়েছি। আর দিয়ে তারপরে এটাকে ভালো করে কেটে নিচ্ছি শেপের সাথে। তো দেখো এটা একদম মজবুত হয়ে গেল, কিন্তু এর এজেসগুলো ভালো লাগছিল না। আর এই যে সেলাই করার সময় এটা কিন্তু একটুখানি কেটে নেবে, কারণ এটাতে তাহলে ফিনিশিংটা ভালো আসবে। তো দেখো এইভাবে আমি এটাকে কেটে নিচ্ছি। আর কেটে নেওয়ার পরে এটা একদম পাতার মতন লাগছে। এবারে দেখো এর সাইডগুলোতে আমাকে কিছু লাগাতে হবে। তো এখানে আমি ইউজ করব একটা কাপড়ের। তো কাপড়টা আমি আগেই তোমাদেরকে বলেছিলাম সোজা সোজা করে কখনো কাটবে না পাইপিং দেওয়ার জন্য। যখনই কাপড় কাটবে কোনো জিনিসের পাইপিং দেওয়ার জন্য সেটা কিন্তু এরকম ক্রস হিসাবে কাটবে। এরকম ক্রস করে যদি কেটে নাও দেখবে তোমাদের পাইপিং দিতে একটুও অসুবিধা হবে না, আর একদম সুন্দর করে পাইপিং হয়ে যাবে আর খুব ইজি। আর দেখো কতটা সহজে এটা তৈরি করতে পারো, কিন্তু এটা খুব ভালো লাগে দেখতে। তো দেখো এই রকম করে আমি ক্রস পট্টি কেটে নিচ্ছি। মোটামুটি যতগুলো লাগবে আমি এর থেকে কেটে বার করে নেব। আর মেজারমেন্ট তো এর মধ্যে কিছু দিলাম না, কারণ এটা তোমাদের হিসাব অনুসারে করতে পারো। তো এই যে পট্টিটা, এটা 1.5 থেকে 2 ইঞ্চি মতো নিলে পারেই হবে। এবারে এর সাইডটা প্রথমে এটাকে অ্যাটাচ করে নিয়ে চলে আসবো। তো দেখো কিভাবে, দেখো পুরো পাতার মতন লাগছে দেখতে। আর এখানে আমি এটাকে অ্যাটাচ করে নিয়ে চলে এসেছি। তো ক্রস পট্টি অ্যাটাচ করতে কিন্তু একটু অসুবিধা হয় না, এটা ক্রস থাকে বলে এটা ইজিলি টানা যায়। আর তারপরে দেখো আমি এটাকে ডবল ফোল্ড করে দিচ্ছি। তো কতটা সহজে তোমরা এটা করে নিতে পারবে। আর করার পর তোমরা তো দেখতে পাচ্ছ এই লুকটা কতটা সুন্দর আসে। তোমরা কিন্তু সবুজ রঙের করতে পারো, এতে কিন্তু আরও সুন্দর আসবে। তো আজকে আমি তোমাদের সাথে এই তিনটে DIY share করলাম। কোন আইডিয়াটা তোমাদেরকে সব থেকে ভালো লাগলো জানাতে ভুলো না। আর তোমাদেরকে আজকের ভিডিওর কোন অংশটা ভালো লাগলো সেটাও জানিও। আর যারা তোমরা আমার চ্যানেলে নতুন এসছো, আমার ভিডিওর কোনো একটু অংশ যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর বন্ধুরা যদি তোমাদেরকে আমার ভিডিও ভালো লেগে থাকে একটা করে লাইক করে দিও, আর অনেক ভালো লাগলে শেয়ার করতে ভুলো না বন্ধু আর ফ্রেন্ডদের সাথে। তো আজকে আমি এই রকম করেই আজকের ভিডিওটা শেষ করব। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।